বজবজের চড়িয়াল ব্রিজের দ্বিতীয় লেনের উদ্বোধন করলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বজবজের চড়িয়াল ব্রিজের দ্বিতীয় লেনের উদ্বোধন হলো আজ। উদ্বোধন করলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বজবজের চড়িয়ালের যানজটের সমস্যা দীর্ঘ বেশ কয়েক বছরের। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চড়িয়ালে নতুন একটি ব্রিজের উদ্বোধন করা হয় এবং তারপরে পুরনো ব্রিজটিকে আবারও নতুন করে নির্মাণ করা হয় এবং সেই দ্বিতীয় লেনের শুভ উদ্বোধন হলো আজ। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি শিলান্যাস হয় এই ব্রিজে। পাঁচ বছর কথা মতোই কাজ হয়। চৌত্রিশ বছর বাম শাসনে যা কেউ করেনি তা দশই মার্চ দু হাজার তেইশ এই ব্রিজের প্রথম লেন ওপেন হয়। পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ মানুষ উপকৃত হবে বললেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ চব্বিশ পরগনার বাবলু প্রামাণিকের রিপোর্ট, Biswa Times.
সেই পনেরো মিনিটের রাস্তা আমার আসতে এক ঘন্টার বেশি সময় লেগেছে। চারিদিকে দুধারে রাস্তায় এত মানুষের ঢল, এবং যেভাবে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে মায়েরা, দিদিরা, বৌদিরা, কাকিমারা আমাদের আশীর্বাদ করেছেন, বরণ করেছেন, আমি বজবজবাসীর কাছে, মহেশতলাবাসীর কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। আমি অনেকবার অনেক কর্মসূচিতে অংশগ্রহণ করতে বা অনেক কাজে এলাকার সাংসদ হওয়ার পরে একাধিকবার এই রাস্তা দিয়ে যাতায়াত করেছি, কিন্তু আজকে যে উৎসাহ উদ্দীপনা আমি লক্ষ্য করেছি এ অভূতপূর্ব। যত কুৎসা, যত অপপ্রচার হচ্ছে, মানুষের জনসমর্থন তত বাড়ছে, এ নজিরবিহীন। আমি প্রথমেই প্রশাসন সহ সংবাদ মাধ্যম সহ সবাইকে, বিশেষ করে আজকের এই স্বপ্নকে আমাদের কাউন্সিলররা সহ এলাকার স্থানীয় নেতৃত্ব সহ এলাকার প্রত্যেকটা মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে। তার কারণ, পাঁচ দশকের বেশি দাবি এই চড়িয়াল ব্রিজ, চড়িয়াল ব্রিজ, চড়িয়াল ব্রিজ, সেই স্বপ্ন আজকে দু হাজার চব্বিশ সালের উনিশে ফেব্রুয়ারি বাস্তবায়িত হতে চলেছে। এবং আমি আস্তে আস্তে শুনছিলাম যে আজকের দিনেই আঠেরোশো সাতানব্বই সালে স্বামীজির পায়ের ধুলো এই বজবজের মাটিতে পড়েছিল, এই উনিশে ফেব্রুয়ারি। দুটোর ক্ষেত্রেই অন্যতম পটভূমি হচ্ছে বজবজ। এবং আমরা এই শিলান্যাস অনুষ্ঠান করেছিলাম এই মাঠেই, আমার মনে আছে, দু হাজার কুড়ি সালের না দু হাজার কুড়ি না দু হাজার উনিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি বলেছিলাম যে পাঁচ বছরের মধ্যে আপনাদের এই স্বপ্ন বাস্তবায়িত করব, নইলে আপনাদের মুখ দেখাবো না। উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, কাঁটায় কাঁটায় পাঁচ বছর, তার মধ্যে আমরা এক দেড় বছর নষ্ট করেছি কোভিডের কারণে, নইলে আরও এক বছর আগে এই কাজ শেষ হতো। কাজ শুরু হয়েছে অক্টোবর মাসে দু হাজার কুড়ি সালে, তিন বছর তিন মাসের মধ্যে প্রায় ছাপ্পান্ন কোটি টাকা ব্যয় করে, যার মধ্যে নির্মাণের জন্য লেগেছে প্রায় উনিশ সাড়ে উনিশ কোটি টাকা, আর সত্তরটি দোকান ছিল, সব অংশীদার মিলিয়ে প্রায় দুশো সাঁইত্রিশ জন, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে বাকি আপনার ছত্রিশ সাঁইত্রিশ কোটি টাকা। সব মিলিয়ে ছাপ্পান্ন কোটি টাকা খরচা করে পাঁচ পঞ্চাশ বছরের পাঁচ দশকের দাবি। উনিশশো বাহান্ন সালে প্রথমবার নির্বাচন হয়েছিল, খুব সম্ভবত ভারতের জাতীয় কংগ্রেস এই আসনটি থেকে জয়লাভ করেছিল। তারপর দীর্ঘ প্রায় সাতান্ন বছর দু হাজার নয় অবধি অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ হয়েছে বা সংসদে প্রতিনিধিত্ব করেছে। কেউ কোনোদিন এই দাবি নিয়ে সরব হয়নি। চৌত্রিশ বছর বাম সরকারের আমলে যাদের সাংসদ বিধায়ক এখানে ছিল, জ্যোতির্ময় বাবু, অমল দত্ত, শমীক লাহিড়ী, চৌত্রিশ বছর বাম শাসন, তাও এই চড়িয়া চড়িয়াল খালের কোনো সুব্যবস্থা বা সুরাহা এরা করতে পারেনি। দু হাজার চোদ্দ সালে নির্বাচন করতে এসে মানুষের মানুষের কাছে পৌঁছানোর যখন আমি চেষ্টা করি, জল কল রাস্তা নিয়ে তো সমস্যা ছিলই, তারপরে বজবজ জুড়ে সবথেকে বেশি সমস্যা যদি কোনো ইস্যু নিয়ে থেকে থাকে সেটা হচ্ছে চড়িয়াল খাল। অশোকদা বলেছিল এই অসাধ্য সাধন করতে হবে, কেউ পারেনি।
তুমি করতে পারলে বুঝবো। আমি চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছিলাম, পাঁচ বছর লড়াই করেছিলাম এবং দু হাজার উনিশে আপনাদের কথা দিয়েছিলাম যে পাঁচ বছরের মধ্যে করে দেখাবো। শুধু ইট পেতে ঘটা করে শিলান্যাস করে বাজনা বাজিয়ে ঘোষণা করে আমরা থেমে থাকি না, আমরা কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করে মানুষকে দেওয়া কথা প্রতিশ্রুতি পূরণ করে মানুষের জন্য কাজ করে দেখাই। প্রথম যে ফ্ল্যাঙ্কটা উদ্বোধন করেছিলাম দশই মার্চ দু হাজার তেইশ সাল, বলেছিলাম এক বছরের মধ্যে, তখনও তো সেকেন্ড ফ্ল্যাঙ্কের কাজ শুরু হয়নি, এগারো মাসের মধ্যে সেকেন্ড ফ্ল্যাঙ্ক কমপ্লিট করে দেখিয়েছি। এর নামই ডায়মন্ড হারবার মডেল, কথা দিয়ে কথা রেখেছি। কোনোদিন কেউ ভেবেছিল যে এই চড়িয়ালে এত সুন্দর দুটো ব্রিজ তৈরি হবে প্যারালাল, প্রায় সত্তরটির বেশি দোকান, তাদের সাথে কথা বলা, তাদেরকে বোঝানো, এবং এই যানজটের যে এত দিন ধরে যে সমস্যা, আজকে কিছুটা হলেও পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ মানুষ উপকৃত হবে। বজবজ বিধানসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে পুরসভা, পূজালি, এক নম্বর ব্লক, দু নম্বর ব্লক, ওদিকে সাতগাছিয়া, এমনকি উলুবেড়িয়া, হাওড়ার দিকেও যারা থাকে তারাও উপকৃত হবে এই চড়িয়াল ব্রিজের কারণে। পাঁচ থেকে ছ লক্ষ মানুষ উপকৃত হবে। আমি দশই মার্চ দু হাজার তেইশ সালে প্রথম ফ্ল্যাঙ্কটি যখন উদ্বোধন করি, আপনাদের বলেছিলাম যে এক বছরের মধ্যে আমরা পুরো কাজটা কমপ্লিট করে আপনাদের দেখাবো। পরবর্তী সময়ে বিভিন্ন সময়ে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পর্যালোচনা সভা ডেকে টাইম টু টাইমের ফিডব্যাক নিয়ে রিভিউ করে, যাতে কোনো সময় অপচয় না করে মানুষকে দেওয়া কথা আমরা পূরণ করতে পারি এবং কথা দেওয়ার মতোই যেন সেই পর্যাপ্ত সময়ের মধ্যে আমরা কাজ সম্পূর্ণ করতে পারি, আমি নিজে অগ্রাধিকার দিয়ে দেখেছি। এবং আজকে সেই মাহেন্দ্রক্ষণ যেখানে বজবজের মানুষের স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। আমরা কথা দিয়ে কথা রাখি। আমরা কেন বলি যে ডায়মন্ড হারবার মডেল? গত দশ বছরে দু হাজার চোদ্দ সালে প্রথমবার আমি সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার পর আপনাদের বলেছিলাম যে আমার সীমাবদ্ধ এখতিয়ার সামর্থ্য অনুযায়ী যেখানে রাস্তা, জল, কলের প্রয়োজন, আমি চেষ্টা করব এগুলোকে অগ্রাধিকার দিয়ে দেখে এর সুরাহা করবার।
বজবজ রুরাল ব্লকে এক নম্বর ব্লক এবং দু নম্বর ব্লকে যে কটি গ্রামীণ রাস্তার খবর আমার কাছে এসে পৌঁছেছে যে পাকা রাস্তা হওয়ার দরকার, সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা করেছি। চড়িয়াল খালের যখন রিহ্যাবিলিটেশন নিয়ে প্রবলেম হচ্ছিল, তখন অশোক দ্বারা নিজে পুরসভা থেকে শুরু করে, তখন শ্রীমন্ত বেঁচে ছিল, সেও অনেক সাহায্য করে তার পুরো সাথী সবাইকে নিয়ে যেভাবে কাজ করেছে, আমরা সেই কারণে আজকে চড়িয়াল সেতু উদ্বোধন করতে পেরেছি।